আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ভাইরাল যে ট্রেন্ডিং শাড়িটা, তানাবানা কাতান শাড়ি। তো এতদিন কিন্তু ফ্রেন্ডস ডিপ কালার চলে আসছিল, অনেকে ডিপ কালার কিনছেন, তো অনেকেই কিন্তু বলছেন যে ভাই লাইট কালার কিছু নিয়ে আসেন, সেই জন্য আমরা আনকমন কালার দেখে নিয়ে আসছি, লাইট শেড, লাইট শেড তানাবানা পিওরের কাতান শাড়িগুলো, যে শাড়িগুলো বাজারে সেল হয় ম্যাক্সিমাম পাঁচ ছয় হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব একটা খুবই রিজনেবল প্রাইস, অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন, প্রত্যেকটা কালার খুলে দেখাবো। প্রত্যেকটা কালার বলতে একই ডিজাইনে চারটা কালার আছে, লাইট শেডের মধ্যে চারটা কালার, ডিজাইন একই। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, চারটা শাড়ি খুলে দেখাবো। অনেক সুন্দর শাড়ি, অনেক প্রিমিয়াম শাড়ি, এগুলা অনেক আপুদের ক্রাশ, বাংলাদেশে এখন খুবই ট্রেন্ডিং তানাবানা কাতান শাড়ি, পিওরের তানাবানা কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর লাইট শেড তানাবানা পিওরের কাতান শাড়ি, ম্যাচিং টার্সেল থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর, সার্ভাইস কি স্টোনে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা। ব্লাউজ পিসটা দেখো তো, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ঠিক করো, বাজ করে দেখো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর, অনেক সফট, কাজটা দেখেন তো সম্পূর্ণ হাতের কাজ করা, কিন্তু সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে পেঁয়াজি কালার, প্রত্যেকটা কালার খুবই আনকমন কালার, খুবই প্রিমিয়াম শাড়িগুলা, খুবই আনকমন কালার। এগুলো মানে এত সুন্দর কালার মুখে বলো অনেক সময় মুশকিল হয়ে যায়, এত আনকমন কালার এগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচল টার্সেল থাকবে, ব্লাউজ পিস ম্যাচিং থাকবে, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কালারটা, কালারগুলো দেখেন কত সুন্দর, কত স্মার্ট। এগুলো যে কোনো বয়সের যে কোনো আন্টি আপুরা চাইলে সবাই পরতে পারবেন। এখন ধারাবদ্ধ নাই যে লাইট কালার হলে শুধু মুরব্বীরাই পরবে, ইয়াং আপুরা পরতে পারবেন, আট থেকে আশি সবাই পরতে পারবেন। এত সুন্দর, এত স্মার্ট কালার, দেখেন কত সুন্দর লাইট শেডের মধ্যে প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি। এই কালারটা দেখেন তো কত সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল আছে লাইট শেডের মধ্যে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সফট। অনেক আপুরা আছেন শাড়ি পরতে পারেন না, কুচিয়ে দিতে পারেন না, এই শাড়িগুলো আপনি হাতে মুঠে নিলে চলে আসবে, কুচিয়ে অটোমেটিক চলে আসবে। এত প্রিমিয়াম শাড়ি, এত সফট শাড়ি, প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা। ফুল বডিতে কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। অনেক আপুরা যারা ইউজ করছেন এই শাড়িগুলো, ডিপ শেডগুলো, তো এই শাড়িগুলো কিন্তু লাইট শেড চলে আসে আমাদের শোরুমে। দেরি না করে চলে আসেন শপে অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু নিতে পারবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।